মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপেই নতি স্বীকার করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। দোহায় হামলার জন্য এবার সরাসরি ক্ষমা চাইলেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির কাছে, তাও আবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের পাশে বসে। এই সম্পর্কিত একটি ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, সোমবার ওভাল অফিসে ছবিটি তোলা হয়। ছবিতে দেখা যাচ্ছে ট্রাম্পের পাশে বসে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং তিনি ফোনে কথা বলছেন। সূত্রের খবর, সেদিন একাধিক বিষয় নিয়ে দুই রাষ্ট্রনেতা বৈঠক করেছেন। সেই সময় ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রীকে রাজি করিয়েছেন যাতে তিনি দোহায় সাম্প্রতিক হামলার জন্য কাতারের কাছে ক্ষমা চান। এরপরই নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছেন। ভবিষ্যতে এই ধরনের কোনো হামলা থেকে ইসরায়েল বিরত থাকবে বলেও জানিয়েছে হোয়াইট হাউস। হামাসকে নিশ্চিহ্ন করতে উঠে পড়ে নেমেছে ইসরায়েল। গাজা যুদ্ধ শুরুর পর গোপন অভিযানে একের পর এক শীর্ষ হামাস নেতাকে খতম করা হয়েছে। প্রাণে বাঁচতে ইরান ও কাতারে আশ্রয় নিয়েছে বহু হামাস নেতা। এই পরিস্থিতিতে সম্প্রতি কাতারের রাজধানী দোহার একাধিক স্থানে গোলাবর্ষণ করেছে ইসরায়েল। তবে এই অভিযানে হতাহতের তথ্য সামনে আসেনি। ইসরায়েলের সেনার তরফে জানানো হয়েছে, হামাসের উচ্চ পদস্থ নেতাদের খতম করতে আইডিএফ এবং ইসরায়েল সিকিউরিটি এজেন্সি দোহায় অভিযান চালিয়েছে। বছরের পর বছর ধরে হামাসের এই সদস্যরা সন্ত্রাসী সংগঠনটির কার্যক্রম পরিচালনা করে আসছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের নৃশংস গণহত্যার জন্য তারা সরাসরি দায়ী। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ জারি রেখেছে। ইসরায়েলের এই হামলার তীব্র বিরোধিতা করেছে কাতার। জানানো হয়েছে, ইসরায়েলের এই হামলা কাপুরুষতার পরিচয়, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এই ঘটনার পর বেশ কিছুটা জল ঘোলাও হয়েছে। অবশেষে দোহা হামলার জন্য ক্ষমা চাইলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। High news network.